নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো কাকদ্বীপ শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার Sujata vlog with meye চ্যানেলটি এখন থেকে শুরু করছে। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
মাম্মাম ভোট দিয়ে দিয়েছে, প্রমাণ আছে?
আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও শেয়ার করব আপনাদের সাথে তখনই আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।
না। নেই। তাহলে তুমি কি করতে এসছো?
তো বন্ধুরা, এখন এই যে রান্নার কাজে চলে এসেছি। আজ হচ্ছে গণতন্ত্রের অধিকার প্রদান করার দিন। তো তার জন্য এই যে সকালবেলা বাড়িতেই ছিলাম এখন। তো এই যে আপনাদের দাদাভাইও আজকে বাড়িতে রয়েছে। তো এই যে খসারি কড়াই অনেক দিন আগে দিয়েছিল আমাদেরকে, তো সেটা আর খাওয়া হয়নি, ছাড়িয়েই রেখে দিয়েছিলাম। তো কালকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এখন এই যে রেডি করে নিয়েছি।
তো গাইজ এখন যাবো পড়াতে। আর মা বানিয়ে ফেলেছে
আর আমি যেহেতু পড়াতে যাব, তাই মামা আমার সাথে যাবে, তার জন্য টিফিন বক্সে নিয়ে নিলাম।
কি বলে খেসারি করা দম, মানে একটু দম মতোই বানিয়ে নিয়েছে। ওই যা হলে তো এইটা মুড়িতে খাবো। চলো বন্ধুরা, টিফিন গাতে নিয়ে নিয়েছি, আর এতে নেবো মুড়ি। এই যে চলো মুড়ি নিয়ে এখানে
তো সকাল সকাল গিয়ে পড়িয়ে চলে এসেছি। আর রান্না করেছিলাম এই যে শাক ভাজা রয়েছে, লাউ ঘন্ট রয়েছে, আর হচ্ছে ঢ্যাঁড়স আলু দিয়ে একটা তরকারি করেছি, আর সোয়াবিন আলুর তরকারি, আর ওপারে রয়েছে পাকা আমের চাটনি। তো এই হচ্ছে আজকের দুপুরের রেসিপি। তো এখন খেয়ে দিয়ে চলে যাব, একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে যাব হচ্ছে ভোট দিতে। তো আরেকটা সিন দেখুন বন্ধুরা, ভুলু হচ্ছে আমাদের ঘরে একটু ঢুকে পড়েছে।
আমি শিয়ালের ঘর বড় মতো বাবা।
যে সামনে রয়েছে ফ্রিজ, ও ফ্রিজে হচ্ছে ওর ছবিটা দেখতে পেয়েছে, দেখতে পেয়ে কেমন করছে দেখুন, মানে প্রথমে কেমন করছিল, মানে কি বলবো।
ওটা কেন তার নিজের বাচ্চা আর একটা কুকুর।
দেখা যাচ্ছে বসে বাঁচতে ঠিক করে।
দা আমাকে দাও,
না থাক।
আমি তো ঠিক করছি।
তার মুখ দেখা যাচ্ছে কেন?
এই
আমি মুছে দেবো ঠিক। অলু।
তো এখন এই যে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে হচ্ছে আমরা ভোট দিতে যাচ্ছি। তো মামামও আমাদের সাথে যাচ্ছে, ও ভোট দেবে তাই যাচ্ছে। তো এটা শর্ট রাস্তা হবে কাছাকাছি, ওই জন্য আমরা এই কাকাবাবুদের পুকুর পাড় দিয়ে চলে যাচ্ছি। আর এই দিকটাতে কি বলবো বন্ধুরা, মানে চারিদিকেই প্রচুর ঘাস আর ঘাস, এত লতাপাতার ঘাস জন্মায় যে কি বলবো। পুরো রাস্তাটা দেখুন বন্ধুরা, এই যে ঘাসে ভর্তি হয়ে রয়েছে। তো এই দিক থেকেই চলে যাচ্ছি, যেহেতু কাছে হবে বলে। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু কোনো ভোট দেওয়া হয়নি, এখনও কোনো চিহ্ন নেই দেখুন বন্ধুরা হাতে। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমি ভোট এখনও দিইনি। তো যাচ্ছি ভোট দিতে।
চলো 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 চলো।
করছো?
কোথায় যাচ্ছ তুমি?
আমি
তুমি ভোট দিতে যাচ্ছ? দেখুন বন্ধুরা, মাম্মাম নাকি ভোট দিতে যাচ্ছে।
আচ্ছা
তোমার ভোট হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, বাহ। আর আপনাদের দাদাভাই দেখুন একা একা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তো উনি আগে ভোট দিতে যাচ্ছে যেন।
পিছন দিকে
অনেক দিনের পর এই রাস্তাটাতে আসলাম, খুবই ভালো লাগছে। আর যেহেতু প্রচণ্ড বৃষ্টি ঝড় গেছে, তো চারিদিকে দেখুন বন্ধুরা মাঠে সব জল জমা হয়ে গেছে। অনেক দিন মানে না বলে হলো প্রায় অনেক দিন পর এদিকে আসলাম। এদিকে তো আসাই হয় না, আগে আগে তো কেরোসিন তেল দিতে যেতাম, মাম্মামকে পোলিও খাওয়াতে নিয়ে যেতাম, ওর ভ্যাকসিন থাকলে ভ্যাকসিন দিতে নিয়ে যেতাম, তো এখন তো আর যাওয়াই হয় না।
পিছন থেকে ভিডিও বানা।
কতটা ঘর ফর হয়ে গেছে,
তো অনেক দিন পর এদিকে আসলাম। আর ওই যে দূরে স্কুলটা দেখা যাচ্ছে, ওই স্কুলেই হচ্ছে আমাদের ভোট গ্রহণ।
আসেনি।
তো ওখানেই আমরা যাচ্ছি নাগরিক অধিকার প্রদান করতে।
পুরো হাই সেখান থেকে জিজ্ঞেস
তো গতকালকে বেশ বৃষ্টি হচ্ছিল, তো ভাবছিলাম যে আজও হয়তো বৃষ্টি হবে, কিন্তু না বন্ধুরা, আজকে ভালোই রোদ্দুর বেরিয়েছে।
বিকাল ভোট দিতে যাচ্ছে পুরো রাস্তা।
তো ছাতাও নিয়ে আসিনি। তো যাই হোক, মোটামুটি যাচ্ছি আমরা এখন ভোট দিতে। এই যে কাছাকাছি চলে এসেছি। তো আর যেহেতু ভিডিও করা যাবে না, তো তাই এখন এখানেই রেখে দিচ্ছি। তো চলুন বন্ধুরা, এখন ভোটটা দিয়ে নিই, পরে কথা হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, আমি ভোট দিয়ে এখন বেরিয়ে পড়েছি। এই যে আমার হাতে কালির দাগ রয়েছে।
মাম্মাম ভোট দিয়ে দিচ্ছে, প্রমাণ আছে?
না,
নেই? তাহলে তুমি কি করতে এসছো?
আমি আবার।
তো আমরা ভোট দিয়ে চলে গেছিলাম স্টেশনের কাছে। তো স্টেশনে গিয়ে আমরা ফুচকা খেলাম, মাম্মা আর আমি। আপনাদের দাদাভাই কিন্তু ফুচকা খায়নি। তো ফুচকা খেয়ে এখন প্ল্যাটফর্মের উপরে চলে এসেছি। এই যে দেখুন কাশীনগর স্টেশন এটা। তো কাশীনগর স্টেশনের উপরে উঠে এখন মাম্মাম হচ্ছে চানামুড়ি কিনছে, আর আপনাদের দাদাভাইও চানামুড়ি কিনছে। তো চানামুড়ি এখানে বানানো হচ্ছে, আর আমি এখানে ভিডিও করছি। আর মাম্মামকে অলরেডি চানামুড়ি দিয়েও দিয়েছে, এবার আপনাদের দাদাভাইকে দেবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।